How I open it? Open, please.
Okay, okay, okay.
Oh, okay. Thank you, thank you, thank you. How much time?
Uh,
ওই নমপেন আন্তর্জাতিক বিমানবন্দরে চলে এসেছে। বিমানবন্দরটি মূল শহর থেকে বেশ দূরে, চব্বিশ পঁচিশ কিলোমিটার হবে। তা আমি ভাড়ার সাশ্রয়ের জন্য টুকটুক নিয়ে এসেছি। আপনি ইচ্ছে করলে কার নিয়ে আসতে পারেন। আমি সলো ট্রাভেলার, তাই টুকটুক নিয়ে এসেছি। গ্র্যাব অ্যাপসটি ব্যবহার করে খুব সহজে এখানে আপনি যাতায়াত করতে পারবেন নমপেনে। নমপেন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের বোর্ডিং এরিয়া। আমি এখানে অপেক্ষা করছি, আমার বোর্ডিং শুরু হবে আটটা চল্লিশ, এখনো বোর্ডিং শুরু হয়নি। এটা এয়ারপোর্টের বাইরের দিকে, বাইরের দিকে গ্লাসের মধ্যে দিয়ে দেখা যাচ্ছে। খুব বড় না, আবার খুব ছোট না, মাঝারি মানের একটি এয়ারপোর্ট। তো লোক সংখ্যা কিন্তু একেবারে কম নয়। মাত্র কম্বোডিয়ার ইমিগ্রেশন এবং চেক ইন হয়ে গেল, খুবই সহজ। শুধু এখানে একটু ব্যতিক্রম, আমাকে রিটার্ন টিকিট দেখতে চেয়েছে, মালয়েশিয়ার থেকে ঢাকার রিটার্ন টিকিট। এছাড়া আর তেমন কিছু দেখতে চাইনি, শুনতেও চাইনি। খুবই সহজ। আমাদের চেষ্টা করতে হবে বাংলাদেশে যে বিদেশে যাওয়ার, বাংলাদেশিদের বিদেশে যাওয়ার জন্য যে একটি ক্রাইসিস তৈরি হয়েছে, এটা ওভারকাম করতে হবে। যারা জেনুইন ট্রাভেলার, তাদের সাহস নিয়ে, ভিসা নিয়ে সবকিছু মেনটেন করে আমাদের যেতে হবে। না গেলে তো আর ওরা বুঝবে না যে বাংলাদেশে অনেক ট্রাভেলার আছে, এটা তাদের বোঝাতে হবে।
সাথে যা কম্বোডিয়ান রিয়েল ছিল, সাথে আরো তিন ডলার দিয়ে এক কাপ ক্যাপুচিনো কফি খাচ্ছি। কারণ এই কম্বোডিয়ান রিয়েল এটা কিন্তু আপনি বাইরে কোথাও ব্যবহার করতে পারবেন না। থাই বাত কিংবা মালয়েশিয়ান রিঙ্গিত এগুলো যদি বেঁচে যায় আপনি দেশে গিয়ে ব্যবহার করতে পারবেন, কিন্তু এই সমস্ত দেশে কম্বোডিয়া, লাওস, মিয়ানমার, এদের যেমন আমি মিয়ানমারের যে শ্যাত লেখে কিয়াত কিন্তু উচ্চারণ হচ্ছে শ্যাত, যা বেঁচে গিয়েছিল তাদের চকলেট কিনে নিয়ে এসেছে। ইমিগ্রেশন শুরু হয়ে গেছে, আমরা বোর্ডিং এর এখন লাইন ধরে আছে, শীঘ্রই আমরা বিমানে উঠবো। এখানে গ্রুপ ধরে ধরে বিমানে তোলা হচ্ছে। সম্ভবত এয়ারক্রাফটটি অনেক বড় এবং এই গ্রুপ ধরে গেলে পিছনের গুলো আগে এবং আস্তে আস্তে সামনের দিকে সিটগুলো যারা টিকিট পেয়েছে তাদের এই গ্রুপ করে করে দেওয়া। আমরা এখন বিমানে উঠছি। এই যে দেখুন, এটা কম্বোডিয়ান বিমানবন্দর, নমপেনের নমপেন আন্তর্জাতিক বিমানবন্দর। আর যদি এই পাশে দেখেন তাহলে দেখেন একেবারে কিন্তু ছোট বিমানবন্দর না, মাঝারি ধরনের। আমরা এখন বোর্ডিং নিচ্ছি মালয়েশিয়ান এয়ারলাইন্সে। প্রায় সবাই উঠে গেছে। আমার সিটটা একটু সামনের দিকে, এই জন্য সবচেয়ে পরে আমাদের ঢুকতে দিয়েছে গ্রুপ ফাইভ। মালয়েশিয়ান এয়ারলাইন্সের অনলাইন ওয়াইফাই ব্যবহার করা যায় এবং চার্জিং পয়েন্ট আছে, খুব সুন্দর। এই যে আমাদের ফ্লাইটটা আমি আপনাদের দেখাচ্ছি, প্রায় বোর্ডিং কমপ্লিট হয়ে গেছে।
Paper, for school books, for um, for uh, for things like like this.
Will be launched at the forward and window exits. Take note of the exit nearest to you. If smoke is present, keep low to the floor and follow the lights to the nearest exit. If an emergency
Our culture lives within these walls. Every statue, every face leads us to our sacred place, shining through the world to see a legacy of unity. National Museum, Light of Cambodia, keeping our spirit forever stronger.
From ancient kings to dreams we hold, a timeless story, a heart of gold.
এটা হচ্ছে Malaysian airlines এর খাবার।
Yes, sir.
হ্যাঁ, ওকে।
Hello.
হ্যাঁ, hi. What's your name, please?
Thank you for flying. I'm Sophia. I'm your cabin crew for today, sir.
Oh, thank you for your oh, thanks for your service.
Very nice to see you today, sir. Welcome to Malaysia Airlines.
Okay, thank you, thank you. Uh, this is our food. It is, what is this? Salted peanuts. Here, এখানে একটা বোধহয় কেক দেয়া আছে। আর আমি নিয়েছি হচ্ছে ফিশ উইথ রাইস। আমি বিমানে অনেক খেয়েছি, কিন্তু ফিশ কখনো খাইনি। দেখি এটা কেমন লাগে। এই হচ্ছে মাছ, ভাত এবং কেক। আমরা খাওয়ার পরে জানাচ্ছি মাছে ভাতে বাঙালি Malaysian airlines কেমন মাছ দিল। Thanks for your delicious food.
You're welcome.
Oh yeah, yeah, yeah.
It's our pleasure.
It's very delicious.
Yeah, oh really? What did you take, the chicken or the fish?
Yeah, yeah. Yeah, fish, fish, fish.
Oh, fish.
I never enjoy fish in flight.
Really?
Yeah.
The sweet sour.
Okay.
The sweet and sour. Next time you try the fish from K L.
Yeah.
Also nice.
Yeah, yeah. Oh, what's the name, please?
My name Yashi.
Yes.
Yes.
Yeah, yeah, yeah. Nice to meet you.
Oh, nice to meet you too, sir.
Oh, you'll provide drinks.
Yeah, over here.
What type of drinks you are providing?
Uh, we have Coke, Sprite, Coke Zero, apple juice, orange juice.
Orange juice.
Uh, and if the seatbelt sign goes off, we can serve you hot drinks.
Yeah, yeah.
But currently the seatbelt sign is off.
Uh, no, no, no. I am a Muslim. I don't like to have a uh, hot drinks, but I want to take some orange juice.
Hot drink. Oh, okay. Okay, sure. My colleague Sophia will serve.
Yeah, yeah. After finishing orange juice, is it possible to have to have a coffee?
Okay. Yeah, yeah. If the seatbelt sign goes off.
Oh, okay, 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 okay.
Can I have your box, please?
Is it possible to get orange juice?
Of course, sir.
Yeah, yeah, yeah. After finishing the juice, can I have a uh, coffee?
Of course. Uh, when the seatbelt sign is on, we're gonna serve you coffee.
Oh, okay, okay. Thanks. You're you're serving a lot.
Sorry?
Your service is very good.
Oh, thank you so much. We appreciate it.
Oh, yeah, yeah, yeah. Thank you, sir.
So much. Anything for you, sir. Anything else?
Yeah, coffee.
Coffee?
After finishing, coffee.
Once the seatbelt sign is off, we can serve you the coffee. But now we cannot because uh, some weather.
Okay, okay, okay. Anytime. You, you okay, thank you. দেখছি যে এয়ার হোস্টেসদের সাথে ভালো আচরণ করলে তারা আমাদের আহ, অনেক সহযোগিতা করে। তা আমি যেমন একটু এক্সট্রা কফি চাইলাম, তারা কিন্তু হাসি মুখে বলল যে খাবার শেষ করে আমাকে কফি দেয়। আমার ছেলের কাছ থেকে আমি এটা শিখেছি, sometimes children are more wiser than their parents. আমার ছেলে দেখতাম যে এরকম অতিরিক্ত কিছু খাওয়া খেত, এই এয়ার হোস্টেসদের সাথে সুন্দর আচরণ করে। Have a picture with the, this ladies, beautiful ladies, and your service is excellent.
Hi.
And you, you uh, the, I am glad to uh, express my gratitude to the captain and his team for his smooth and safe journey with the help of Allah. Okay, sir? Thank you, sir.
Okay. Thank you.
Thank you, sir.
Bye.
Malaysia বিমানবন্দরটি অনেক বড়। আমরা এখন আস্তে আস্তে ইমিগ্রেশনের দিকে এগিয়ে যাচ্ছি। এখানকার ইমিগ্রেশন অনেক সময় স্মুথ হয় না, বিশেষত বাংলাদেশিদের জন্য, কারণ এখানে অনেকে অবৈধভাবে আসে এবং হেনস্থার শিকার হয়। আমি একটু আশঙ্কার মধ্যে আসছি, দেখি কি হয় ইমিগ্রেশনে। বিমানে অনেক সুন্দর ব্যবহার পেয়েছি, কেবিন ক্রু, ক্যাপ্টেন, তাদের সাথে ছবি তুলেছি, আপনাদের দেখাবো। ছোট্ট একটা ভিডিও করেছি। তারা আশ্চর্যজনকভাবে আমার সাথে খুব ভালো ব্যবহার করেছে, আমিও তাদের কমপ্লিমেন্ট, ভালো কমপ্লিমেন্ট করেছি। এই জন্যই বোধহয় তারা আমাকে ভালো ব্যবহার করেছে। আমাকে যে রিসিভ করবে আমি তার জন্য দাঁড়িয়ে আছি। এখানে সমস্যা হলে যে আমি গ্রামীণ ফোনের যে কার্ডটা রোমিং করে এনেছি, এটা কাজ করছে না, একটু কাজ করলে এখন করছে না। আবার এয়ারপোর্টের যে ওয়াইফাই সেটাও এখানে কাজ করছে না। আমি এই ছয় নম্বর গেটে দাঁড়িয়ে আছি। আমি আমার যে আমাকে যে অভ্যর্থনা দেওয়ার জন্য তার জন্য দেরি করছি। তার সাথে একবার কথা হয়েছে, কিন্তু এখনো দেখছি না সে কোথায়, আমি জানি না। দেখি কতক্ষণ পরে আসে। অবশেষে আমার ভাগ্নেকে পেয়েছি একটু দূরেই, নিজস্ব গাড়ি নিয়ে এসেছে। আলহামদুলিল্লাহ সবকিছু সহজভাবে হলো। সামনে বসি।
সেপাং মানে কি? এটা কি
এটা ওই এরিয়া, এই এরিয়ার নাম সেপাং।
এরিয়া? ওই যে ওটা তো মসজিদের পাশের বিল্ডিং নাকি?
হুম, এটা সেপাং মসজিদের,
ওই যে সুন্দর একটা না, ওই পাশের যেটা
এটা ওই মসজিদেরই শাখা আর কি।
ও ও মসজিদেরই অংশ।
এই জায়গায় মনে করে যে এই জায়গা থেকে ওই হজে যায় না, ওই হজের ট্রেনিং চলে ওই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমাদের দেশে হাজি ক্যাম্পের মতো।
হ্যাঁ, হাজি ক্যাম্প, হাজি ক্যাম্প, এটাই হাজি ক্যাম্প
হাজি ক্যাম্প আমরা ঘুরে আবার বিপরীত দিকে চলে এসেছি এবং পাশে ওই যে মসজিদ। আমাদের দেশে যেমন আসকোনা হাজি ক্যাম্প, এখানে এই এই হাজি ক্যাম্প, এখানে হাজিদের প্রশিক্ষণ দিয়ে তারপর বিমানে করে সৌদি আরব পাঠানো হয়। মালয়েশিয়া থেকে প্রচুর সংখ্যক লোক হজ করতে যায়। বিশেষত এদের একটা নিয়ম আছে, বিয়ের আগেই হজ করে।
কাজ। যখন না দিচ্ছে, ওই যে আমার লোকজনে ব্যানার লাগাইছে, তখন এরা বলতো যে কি রে, তুই যে ব্যানার লাগাইছিস কি ব্যাপার?
হ্যাঁ, আচ্ছা,
এইটা তাদের চোখে পড়ে গেছিল। এর কারণে মামা যে কি বলে দুই হাজার সতেরোর পরে আমার ভিসা ক্যান্সেল করে দিয়েছিল।
এই রাজনৈতিক কারণে।
হ্যাঁ, তারপরে গিয়ে আমার যেসব কাজ ছিল, যেমন পুত্রাজায়া ইমিগ্রেশনের কাজ এখন আমার আর দেয় না।
হাজি ক্যাম্প আমরা ঘুরে আবার বিপরীত দিকে চলে এসেছি এবং পাশে ওই যে মসজিদ। আমাদের দেশে যেমন আসকোনা হাজি ক্যাম্প, এখানে এই এই হাজি ক্যাম্প, এখানে হাজিদের প্রশিক্ষণ দিয়ে তারপর বিমানে করে সৌদি আরব পাঠানো হয়। মালয়েশিয়া থেকে প্রচুর সংখ্যক লোক হজ করতে যায়। বিশেষত এদের একটা নিয়ম আছে, বিয়ের আগেই হজ করে।